কেমন হয়েছে বলবে খেয়ে দে। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। এখন একটু বেরোচ্ছি, আজকে একটা বন্ধুর বাড়িতে যাব, ওখানে সব আড্ডা হবে, গল্প হবে, তোমাদের সবার সঙ্গে শেয়ার করব। চলো বেরোই। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে দেখতে দেখতে একটা লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, করে পাশে থেকো, খুব ভালো লাগবে আমারও। আর ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানিও। চলো বেরোই, খুব মজা হবে। অনেকদিন পর সব বন্ধুরা একসঙ্গে হব, দারুণ মজা হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এবার বেরোই। এই যে অনিতা, চৈতালি, কি নাম জানি তোমার? ফুলি, ফুলি, ফুলি দি, ফুল দিয়ে যে সবাই আসছে পিকনিকে। এখনো সবাই আসেনি, আস্তে আস্তে আসবে সবাই। হ্যাঁ জানি তো নামটা, কিন্তু এখন ভুলে গেছি আর কি। হ্যাঁ, এই রুবিদি এসছো তুমি? কেমন আছো? ভালো। তোমার বাড়ির, তোমার বাগানটা দেখ। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে চা আর কফি, কফি আর ইয়ে। ও মেয়ে, এই যে রুবিদির মেয়ে চা কফি আর ইয়ে দিচ্ছে, চপ।
নিচে কেউ আছে? আমি তাহলে দিয়ে
পার্লার দারুণ হচ্ছে, খুব সুন্দর হচ্ছে সত্যি। হ্যাঁ, এই যে সব বন্ধুরা এসে গেছে পিকনিকের,
খাওয়াও শুরু হয়ে গেছে।
সন্ধ্যে স্ন্যাক খাওয়া শুরু হয়ে গেছে, কফি আর চপ। ভালো আছে বিনয়, তোমার বাড়িও দেখে আসলাম সামনের থেকে। রুবিদি ঠাকুরঘর, তাই বলছি কি সুন্দর। যাদের বাড়ি পিকনিকে এসেছি তাদের বাড়ির ঠাকুরঘর দারুণ। বলো কি আবার বলো, আমাদের কথা বলো, আমরা চৈতালির কথা, আমরা কেমন।
আমাদের অসম্পূর্ণ।
বলো। হ্যাঁ, আর তোমার তো সব সময় দেখি প্রোগ্রাম লেগেই থাকে তোমার। এই যে কফি, কে বাবা? ও বাচ্চা ইয়ে মেয়ের হয়েছে, ছেলে, খুব ভালো হয়েছে।
একটা সাইড করে বসাও, একটা সাইড নিয়ে সাইড করে বসাও।
হ্যাঁ তোমার গোলাপটা তুলছে, কি সুন্দর গোলাপ হয়েছে গো তোমার। হ্যাঁ আমি তো শুধু চৈতালি ঢুকলাম, রুবিদির বাড়িতে বললো অনেক গাছ আছে। তোমাকে দেখাচ্ছি, তোমার বাড়িতে হচ্ছে পিকনিকটা। এই যে রুবিদির বাড়িতে আমরা এসেছি আজকে, ওর রুবিদির বাড়িতে পিকনিক।
আচ্ছা ওইটা এই
শোনো না, তুমি পরে ওলা বুক করতে পারবে তো?
হ্যাঁ ভালো হয়েছে।
ওই মোনাকে একটু ওলা বুক করে দিও।
কাকে? ও
ওই যে বন্ধ পড়ে গেছে।
চপ খাচ্ছে এসে, চা কফি খাচ্ছে, দেরি করে এসছে ওই জন্য দেরিতে খাচ্ছে সব।
আর সুজিতা কিছু খাচ্ছে না।
কেন কেন তোমার আজকে উপোস?
হ্যাঁ ওর উপোস আজকে।
আমি সত্যি? এই কেন ও আজকে খাবে না? খাবে না ও? ই মা, এমন দিনে হয়েছে। কেমন আছে শ্যামলী দি?
ভালো আছি, খুব ভালো আছি।
ফটো তুলবো না, একটু ভিডিও করে নি তারপরে ফটো তুলছি।
তুমি দাঁড়াও একটু, আসো।
এই আমার আর অনিতার একটা তোলো।
এই জয় আসো, এই চৈতালি আসো।
এই চৈতালি আসো।
কি ভিডিও হয় নাকি?
আমি ভিডিও করছি। এই আরতি দি গান শুরু করো না। আরতি দি বলছি, শ্যামলী দি।
দাদা আছে,
দাদারা প্রোগ্রাম ইয়ে করছে, প্রোগ্রাম সেট করছে, কি গান করবে একটু পর।
ওই আছে, পেছনে আছে, পেছনে না, ওই পেছনে আছে।
কেমন লাগছে প্রোগ্রাম বলো সবাই।
শেষ করি।
এই একজন কেউ করবে।
এই এটা ধরো তো, আমি একটু করি।
এখানে দাঁড়াও, দেখি দেখি। নাচ নাচ।
এই সবাই দেখে শুনে খেও, সবাই বেশিও খাও, বেশি খাও। এই যে ডাল আর বেগুন, সবাই ভালো করে খাও, আর বেশিও খেও, কম খেও না।
বাড়ি গিয়ে রাস্তায় গিয়ে তোমার নামেই বদনাম করবো যে আমাকে খেতে দেয়নি।
কেউ বসে না খেয়ে ওঠে না। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, আস্তে আস্তে খাও ভালো করে।
সবাই খেতে বসে পড়েছে অনেকেই, যারা দূরে যাবে। ডাল আর বেগুন ভাজা লম্বা লম্বা। আর কি কি আছে দেখি। এই কি কি খাবার আছে? ডাল, ভাত, বেগুন ভাজা, ডিম, হাঁসের ডিম। এই যে ডাল, সাদা ভাত, ডিম, হাঁসের ডিম না, আর ডাল আর বেগুন ভাজা, পাঁপড়, চাটনি, মিষ্টি। এই সবাই ঠিক করে খাও, লজ্জা করে খেও না কিন্তু, ঠিক আছে? ভালো করে খাও। আর কেমন হয়েছে বলবে খেয়ে দে। আর লম্বা লম্বা বেগুন ভাজাটা ইউনিক। মৌসুমি খেতে দিচ্ছে। মৌসুমি একটু হেসে হেসে খেতে।
ডাল নিয়ে যাচ্ছি,
ডাল নিয়ে যাচ্ছে মৌসুমি।
কি হলো? শোনো না, দেশি ইয়ে দেশি এমনি আছে, মুরগির ডিম আছে, তাহলে বাড়ি নিয়ে যাবা। টিফিন বক্স এনেছো, বাড়ি নিয়ে যাবা। দাঁড়া,
লজ্জা কর।
মানে ওনারটা দিয়ে দাও, ওনারটা দিয়ে দাও।
এই তোমরা কি গল্প করছো গো? চৈতালি কিসের গল্প?
আরে বাবা,
ও তপ দিদি আজকে এত চুপচাপ কেন, নাচ টাচ করছো না, কোথায় গেছিলে?
না না, আমি একটু খড়গপুর গেছিলাম, ওই ভোরবেলা এসেছি তো, একটু টায়ার্ড হয়ে আছি, শুনে আর কি।
ও
ভোরবেলা আমি ওখান থেকে বেরিয়েছি, বাড়িতে দুপুরবেলা এসেছি।
হ দিয়ে বলছো, হ দিয়ে।
ল ল
আমি এখন এক
কত কি রয়েছে লেখা নয়নে কাজলে। ল ল ল না
বলবে না, দুটো হয়ে যাবে।
নিধি
বেশি ভালোবেসে হবে নারী।
সবাইকে টাটা। এবার
যেন হয় নদী সাগরে হারিয়ে ব ব ব এক।
যাব। সফল হলো কার?
র।
র।
র এক।
হ্যাঁ। সবাই বলো পিকনিক কেমন হয়েছে?
আমাদের চলো, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে। কে জোর উঠেছে?
কেন আমি থাকবো কেন? আমি কার সঙ্গে যাব? এই কিশোরী কিশোরী গানটা করো, এই এই কিশোরী কিশোরী গানটা করো। কিশোরী কিশোরী তোমাকে ছাড়া কি করে বাঁচি না কি
শোনাও না একটু কিশোরী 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 তোমাকে ছাড়া কি করে বাঁচি, কি করি, কি করে বাঁচি।
আমাদের পিকনিক এখানে শেষ হলো, বলো আসতে বলো আবার হবে।
এখানে শেষ হলো, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, হারিয়ে যাব, হারিয়ে যাব
আমি তোমার সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। হে অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে, কিছু সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। শুভরাত্রি সবাইকে।
দেখলে খুব মজা হলো, বন্ধুদের সঙ্গে ভীষণ আনন্দ হয়েছে। আজ অনেক দিন পর সবার সঙ্গে দেখা হয়েছে, এত আনন্দ হয়েছে না বলার না। বন্ধুদের সঙ্গে মজাটাই আর আলাদা আনন্দ। এত মজা করেছে সব, এত আনন্দ করেছে। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে আজকের ব্লগটা। দেখে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো আর সাপোর্ট করো সবসময়। শুভরাত্রি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। দারুণ মজা হয়েছে, দারুণ। বন্ধুরা সবসময় এরকম থাকাই ভালো, বন্ধুদের সঙ্গে বন্ধুত্বই এর থেকে মজা আর কিছু হয় না। এত আনন্দ হয়েছে আজকে অনেক দিন পর। শুভরাত্রি।